জানি না মনে আছে কিনা আপনাদের মাঝে আজকের এই তারিখের কথাগুলো। আমরা অপেক্ষা ছিলাম এই তারিখে সকলের প্রিয় দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই আবারও ফিরে আসবে কোরআনের মাঠে, কোরআনের কথা বলবে। কিন্তু আমরা অপেক্ষা রইলাম, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই আর ফিরে আসেন নাই। 15 আগস্ট ধরতে পেরেছেন, আজ 14 আগস্ট। এই 14 আগস্টে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইকে পৃথিবীর জমিন থেকে এই ফেসিস্ট সরকারের মাধ্যমে একবারে শহীদ করে শেষ করে দেওয়া হলো। 14 আগস্টে কাহিনী শুনতেইছিলাম তার সন্তানের কাছ থেকে। বলতে লাগলেন, কাশিমপুর কারাগার থেকে আমার বাবাকে বলা হলো হার্ট স্ট্রোক করেছে। এই হার্ট স্ট্রোক করা মানুষটাকে কাশিমপুর কারাগার থেকে ওই হাসপাতালে আনতে দীর্ঘ 7 ঘন্টা সময় লেগে গেল। ওই মানুষটা যদি হার্ট স্ট্রোক করে 7 ঘন্টা সময় কেন ওনাকে রাখা হলো? এবং যখন তিনি গাড়ি থেকে যখন নামলেন, চমৎকার একটি মুখে হাসি দিয়ে সকল জনতার মধ্যে বললেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত চমৎকার হাসি দিয়ে যখন তিনি প্রবেশ করলেন হাসপাতালের ভিতরে, তখনও দেখলাম এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি চমৎকারভাবে মানুষের সাথে কথাবার্তা বললেন। কিন্তু যে ডাক্তার ওই মানুষটার সাথে ট্রিটমেন্ট করেছিলেন, ওই ডাক্তার দেখো হঠাৎ করে বললেন যে দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করলেন। অথচ একটা বার তার সন্তানকে দেখাতে দেন নাই, একটাবার তার পরিবারের সাথে কথাবার্তা বলতে দেন নাই। যে স্ত্রী এতদিন যাবৎ অপেক্ষা করেছিলেন তার প্রাণের স্বামীর সাথে একটাবার কথা বলবে, ওই মানুষটা হঠাৎ করে মৃত্যুবরণ করলেন। ওই মানুষটার সাথে একটাবার দেখা করতেও সুযোগটা দেওয়া হয় নাই। মানুষ কতটা জালিম হলে, মানুষ কতটা নির্বোধ হলে, মানুষ কতটা দুনিয়ামুখী হলে ওই মানুষের সাথে এতটা জুলুম অত্যাচার করতে পারে, সেটা একবার কখনো কল্পনা করেছে? দুনিয়ার জুলুমত্ব যখন বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমাজের ভিতরে আযাব এবং গজব দেন। এই দেখেন আমাদের হাতের মধ্যে যে আযাবগুলো নিয়ে আসে, এই আযাব এবং গজব সবগুলো আপনার আমার নিজের কাছে। আসুন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি কথা বলছিলেন। দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অনেকে কথাগুলো বলেছেন। ব্যারিস্টার সুমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহি জানাজার নামাজ নিয়েও কথাবার্তা বলেছিলেন এবং তিনি এই কথাটাও বলেছিলেন সংসদের মধ্যে গিয়ে কোনো রাজাকার বসছে কিনা এই চেয়ারের মধ্যে, এইগুলোও দেখেছেন। যাকে তুমি ফার্ম দিয়েছিলে, যাকে এতটা ইন্সপায়ার করেছিলে, ওই মানুষগুলো দেখো আজ তোমাদের মধ্যে নেই। দেখো ওই মানুষের কারণেই তোমরা কিন্তু দেশ থেকে পালাতন করতে হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহির জন্য আমরা এই দিনে বেশি বেশি করে দোয়ার আয়োজন করব, দোয়া করব আল্লাহ যেন তার প্রিয় বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম বানিয়ে দেয়। কেননা দুনিয়ার জমিনের ভিতরে তার ইসলামের জন্য সবচেয়ে বড় একটি অনুদান হলো কোরআন এবং তাফসির মানুষদেরকে বুঝে শুনে আমলের জন্য মানুষকে ইন্সপায়ার করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে পাওয়া যায়, দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে মানুষকে শিক্ষা দেয় এবং শিক্ষা করে, ওই মানুষগুলো হচ্ছে সবচেয়ে বড় উত্তম। ওই উত্তমের দিকে যদি আমরা লক্ষ্য করি, দেলোয়ার হোসেন সাঈদী ষষ্ঠ উত্তম, এটা আমরা মনে করতে পারি। আল্লাহর জন্য আমরা দোয়া, ওই মানুষের জন্য আসুন আমরা দোয়া করি, আল্লাহ যেন তার প্রিয় বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম বানিয়ে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।